নমস্কার বন্ধুরা, আমি পার্থ আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel one digital India YouTube channel. আপনাদের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা এসেছি কোথায়? আপনাদের সকলের প্রিয় স্বস্তিক বাইক বাজার। আর স্বস্তিক বাইক বাজার মানে পশ্চিম মেদিনীপুর। তো এখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের কালেকশন, একদম মিড রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত। এবং এখানে পেয়ে যাবেন এছাড়া সুলভে আপনাদের লোনের ব্যবস্থা, এবং এছাড়া থাকছে প্রতিটা গাড়ি কিনলে 5 লিটার করে পেট্রোল এবং তার সাথে থাকছে একটা করে হেলমেট। তো অবশ্যই আপনারা ভিজিট করুন এবং দাদার সাথে পেয়ে যাবেন এছাড়া বুক ভরা ভালোবাসা এবং প্রতিটা কাস্টমারের সাথে একটা করে মিষ্টি প্যাকেজ। তো নয়নদা, অ্যাট ফার্স্ট তোমাকে ওয়ান ডিজিটাল ইন্ডিয়াতে স্বাগত। কেমন আছো তুমি?
খুব ভালো আছে।
ওকে, তো আজকে আমরা এসেছি স্বস্তিক বাইক বাজার। তো অ্যাট ফার্স্ট তোমাকে জানবো তোমাদের লোকেশন।
লোকেশনটা হচ্ছে মেদিনীপুর কেরানিচটি, ফড়িংডাঙ্গা মাঠ, ফড়িংডাঙ্গা মাঠের ঠিক উল্টো সাইডে।
ওকে ওকে ওকে, আর এছাড়া তোমাদের কন্ট্যাক্ট নাম্বার?
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9883806161।
ওকে, আর এছাড়া তোমাদের দোকান মানে শোরুম খোলার টাইমিং,
সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত,
মানে সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা, তাই তো? আর এছাড়া মোটামুটি কন্ট্যাক্ট তোমাকে কটা থেকে কটা অবধি করা যেতে পারে সারাদিনের মধ্যে?
সন্ধ্যে 8টা পর্যন্ত, যখন খুশি করা যেতে পারে।
ওকে,
সকাল 8টার থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত।
আর এছাড়া তোমাদের গুগল ম্যাপে আপডেট দেওয়া থাকে, তাই তো, ম্যাপসে?
একদম একদম একদম।
ওকে, তো যাই হোক, আমরা তাহলে এবারে শুরু করবো, গাড়িগুলো দেখবো। তো আমরা আজকে শুরু করছি একটা KTM RC 390, তাই তো? এটা কত সালের গাড়ি?
এটা আছে 2016 কি 17 হবে,
2016 কি 17। গাড়ির কন্ডিশনটা সবার আগে দেখাতে বলবো, মানে BS4 model, তাই তো?
14,000 চলা মাত্র, একদম
BS4 model, 2014, মাত্র 14,000 চলা, 2016 বা 17। ওকে, তো মোটামুটি গাড়িটা রানিং কি আছে?
14,000।
14,000, ঠিক আছে। তো মোটামুটি গাড়িটার দাম কি রাখছো তুমি?
দামটা রেখেছি আমি মাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকা 390। বাহ, আপনারা এরকম একটা কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকা। আর এটাতে কি EMI available?
ইএমআইটা এখন আপাতত কদিন বন্ধ আছে, তো হয়ে যাবে আশা করি।
ওকে ওকে, দেখাতে বলবো একটা হন্ডা অ্যাক্টিভা, গাড়ির কন্ডিশনটা দেখুন, 6G আছে, BS6 model, তাই তো?
6G
গাড়ির কন্ডিশন দেখুন, রেড কালার, সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, BS6 model. তো এটা কত সালের গাড়ি আছে?
এটা আছে 2021 সালের গাড়ি, 21 সাল,
2021 সালের গাড়ি। ওকে, গাড়িটা মোটামুটি রানিং কি আছে?
রানিং বলতে 14,000। দেখে নিতে পারো, দেখে নিতে পারো।
এটা 14,000 রানিং আছে। ওকে, অ্যানালগ মিটার দেখিয়ে দেবো,
15,000, 15,000, 15,000।
15,000 রানিং আছে। তো এটার দাম কি রাখছো?
দামটা রেখেছি দাদা 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা, একদম।
জলের দামে ফলের রস, ওই জন্যই তো।
ওকে, তো তার জন্যই আসতে হবে স্বস্তিক বাইক বাজার, অবশ্যই আসতে হবে স্বস্তিক বাইক বাজারে।
স্বস্তিক বাইক বাজার,
তো পাশে দেখাতে বলবো একটা হন্ডা অ্যাভিয়েটার, গাড়ি কন্ডিশনটা দেখুন, এটা মানে কি BS4?
অ্যাভিয়েটার। হ্যাঁ,
এটা কত গাড়ি আছে?
এটা আছে 2015 গাড়ি,
2015 গাড়ি। ওকে, এটার মোটামুটি রানিং
40,000,
40,000 রানিং আছে। এটার দাম কি রেখেছো?
মাত্র 22,000 টাকা।
এটাও জলের দামে ফলের রস। আর মোটামুটি ধরো আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার কি থাকবে?
অফার থাকবে বলতে 5 লিটার তেল থাকবে আর একটা হেলমেট থাকবে।
ওকে, আর বুক ভরা ভালোবাসা?
ভালোবাসাটা তো দিতেই হবে, ওটা তো ফ্রি।
তো বুক ভরা ভালোবাসা ফ্রি, এছাড়া 5 লিটার পেট্রোল এবং তার সাথে একটা করে হেলমেট। পাশে একটা খুব মোস্ট ডিমান্ডিং গাড়ি দেখাতে বলবো, হন্ডা সাইন। এটাও BS4 model. কত গাড়ি আছে এটা?
এটা আছে 2013-র গাড়ি।
2013 গাড়ি, BS3 model তাহলে এটা।
হ্যাঁ,
ওকে, এটার দাম কি রাখছো?
এটা দাম রেখেছি আমি 25,000 টাকা মাত্র।
25,000 টাকা মাত্র। ওকে, ওয়েল কন্ডিশনে আছে, মানে জাস্ট নিয়ে যাবে আর চালাবে, তাই তো?
একদম ওয়েল কন্ডিশন আছে, দুটো টায়ার নতুন আছে, সব ওকে আছে।
ওকে, পাশে একটা দেখাতে বলবো ইয়ামা স্যালুটো,
তাহলে 2019-এর মডেল।
2019 মডেল, BS4 এবং মাইলেজ কিং গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, 36,000 টাকা দেবো। আজকের মার্কেটে কেউ দিবে না, এটা আমি গ্যারান্টি লিখে দিতে পারি।
36,000 টাকা। একদমই তাই, মোটামুটি অ্যাপ্রক্স এই গাড়িগুলো 40-40-এ বিক্রি হয়।
36,000 টাকা দিয়ে দেবো।
ওকে, পাশে একটা FZS দেখাতে বলবো। এটা কত গাড়ি আছে দাদা?
2014-র গাড়ি,
2014 গাড়ি, মানে এটাও BS3 model. এটা দাম কি রাখছো তুমি?
20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
গাড়ি মানে আমার কাছে আসলে তাকে গাড়ি নিয়েই ঘর যেতে হবে।
একদম কেউ খালি হাতে ফিরবে না, আসলে গাড়ি নিয়েই বাড়ি ফিরবে।
20,000।
পাশে একটা দেখাতে বলবো ডিসকভার 125 ST, খুব মাইলেজ কিং একটা বাইক,
2014-র গাড়ি,
2014 গাড়ি, মানে এটাও BS4 model, BS3 model. Okay, তো এটার দাম কি রাখছো?
23,000 টাকা।
মাত্র। এটা তো সত্যি জলের দামে ফলের রস।
আমার কাছে রেট শুনলে সবাই চমকে যাবে।
ওকে, পাশে একটা দেখাবো ব্লু বিউটি অ্যাপাচি RTR 4V, কত গাড়ি আছে এটা?
এটা আছে 2019, army অফিসারের গাড়ি ছিল,
2019-এর গাড়ি, BS4 model. ওকে, গাড়ির কন্ডিশন, টায়ারের কন্ডিশনটা দেখাতে বলবো, একদম ওয়েল মেনটেন গাড়ি। আর্মি অফিসার মানে তো অবশ্যই মেনটেন হওয়াই উচিত। এবং নাম্বার আপনারা সার্চ করে নেবেন, নাম্বার খোলা আছে। তো যাই হোক, এটার দাম কি রাখছো?
48,000 টাকা।
মাত্র।
4B 48, এটা আমার কাছেই আছে।
কি বলছো দাদা, ধামাকা, ধামাকার উপরে ধামাকা। তো দাদা বলবো একটা BS4 model Glamour, well maintain গাড়ি। কত গাড়ি এটা?
দুটো টায়ার নতুন লাগিয়ে রেখেছে।
দুটো টায়ার নতুন লাগানো। ওকে, কত গাড়ি আছে এটা?
এটা আছে 2019-এর লাস্ট।
2019-এর লাস্টের গাড়ি। ওকে, তো দাম কি রাখছো গাড়িটার?
নামটা দিয়ে দেবো আমি 47-এ দিয়ে দেবো।
47,000 টাকা দিয়ে দেবে।
আমার দামে কে দেয় দেখবো।
ওকে, তো দাদা কিন্তু আজকে চ্যালেঞ্জিং করছে, দাদার দামে কে দেয় সেটা, এবং তার সাথে প্রতিটা গাড়িতে কিন্তু 5 লিটার পেট্রোল এবং একটা হেলমেট থাকছে, সেটা 20,000 টাকার গাড়ি হোক আর 47,000 টাকার গাড়ি হোক।
47 একদম।
ওকে, পাশে আরেকটা গাড়িতে বলবো, একদম new condition ABS 4V red beauty, 160, তাই তো?
2020-র গাড়ি,
লাল টমেটো। গাড়ির কন্ডিশনটা সবার আগে দেখুন, একদম জল জল করছে।
20-র গাড়ি,
2020-র গাড়ি, BS6, তাই তো?
BS6 নয়, BS4।
ওকে, BS4 আছে, মানে প্রথমের দিকের আছে। ওকে, তো এটার দাম কি রাখছো?
দাম রেখেছি আমি এটা 62-তে দিয়ে দেবো।
62-তে দিয়ে দেবে। ওকে, তো ধরো যারা এলো, ধরো মোটামুটি ধরো, আচ্ছা ওগুলো সব ফাইন্যান্স হবে, মানে মোটামুটি কি 2018-র পর থেকে সব গাড়িতে ফাইন্যান্স হবে, তাই তো?
এটা ফাইন্যান্স হবে, এটাও ফাইন্যান্স হবে, ওটাও ফাইন্যান্স হবে, ওটা ফাইন্যান্স হবে।
ওকে, পাশে একটা রোড কিং দেখাতে বলবো,
220 নয়, এটা আছে 150 মডিফাই করা আছে।
150 আছে, তাই তো? মডিফাইড করে 220-র মুখ বসানো। ওকে, গাড়ির কন্ডিশনটা দেখুন, মানে কারো যদি 150 সিসি করার ইচ্ছা হয়, কারো যদি 150 সিসিতে চড়ার ইচ্ছা হয়, সে 150 সিসিতে 220-র ফিল পাবে, তাই তো? একদম।
একদম একদম।
তো যাই হোক, এটা কত সালের গাড়ি?
এটা আছে 2013 সালের,
13 সালের, মানে BS3 model এটা। ওকে, তো এটার দাম কি রেখেছো?
22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
গাড়ি এসলে সে নিয়ে যাবেই, কাস্টমার এসলে গাড়ি কাস্টমার নেবে
ওকে, তো দাদার কাছে কথা এটাই যে অবশ্যই যদি দাদার কাছে কেউ আসে তো কেউ নিরাশ হয়ে ফিরবে না, গাড়ি নিয়েই কিন্তু সে বাড়ি ফিরবে। সেরকম কন্ডিশনেরই গাড়ি থাকে এবং সেই রকম কোয়ালিটির গাড়ি দাদা রাখে। এবং দাদার কাছে যদি অন্যান্য কোনো গাড়ির ধরো কোয়ালিসমেন্ট থাকে, ধরো কারোর সুপার স্প্লেন্ডার দরকার বা কারোর ধরো সাইন দরকার, ওকে
একদম। আরো কিছু গাড়ি এদিক সেদিকে রাখা আছে, কোনোটা রং হচ্ছে, কোনোটা গ্যারেজে আছে, হ্যাঁ এইসব গাড়িগুলো এসে যাবে একদম।
ওকে এসে যাবে, তাই তো? আর এছাড়া যদি কোনো গাড়ির কোয়ালিসমেন্ট থাকে অবশ্যই পাবে।
কোনো ইনকোয়ারি থাকলে অবশ্যই পাবে।
তো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করলে দাদা অবশ্যই গাড়িগুলো অ্যারেঞ্জ করে দেবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এছাড়াও আরো বিভিন্ন গাড়ি দাদার কাছে থাকে, সেগুলো আশপাশের মধ্যে আছে, সেগুলো কাজের মধ্যে আছে, তো তোমরা কল করলে অবশ্যই পেয়ে যাবে।
আরেকটা কথা, আসলে কিন্তু এক প্যাকেট মিষ্টিটাও ফ্রি থাকবে
হ্যাঁ ওকে ওকে, মানে যখনই আসবে মিষ্টি এক প্যাকেট করে ফ্রি একদম দাদা কিন্তু।
একদম। এবং আমাদের এখানে ফেমাস দোকান থেকে বানানো মিষ্টি
ওকে ওকে, ফেমাস দোকানে বানানো মিষ্টি এবং তার সাথে বুক ভরা ভালোবাসা ফ্রি প্রতিটা সময়ের জন্য।
একদম একদম একদম
তো দাদা, এটা আমাদের তরফ থেকে, মানে ONE DIGITAL INDIA পক্ষ থেকে আমরা যেখানে যাই একটা করে গাছ দিয়ে থাকি পরিবেশ সচেতনের জন্য। তো আশা করবো তুমি গাছটা অবশ্যই লাগিও, একদম একদম 100% লাগিও।
অবশ্যই লাগাবো, এর সাথে আরো কিছু গাছ এক্সট্রা করে লাগাবো
যদি সম্ভব হয় তুমি যেটা বলে যে সবাইকে একটা করে মিষ্টির প্যাকেট দেবে, যদি সম্ভব হয় একটা করে গাছ দিও, তাতে করে আমাদের পরিবেশটা অনেকটা সচেতন বা পরিবেশটা ঠিকঠাক থাকবে।
একদম, গাছও দেবো।
তো যাই হোক, আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা। দাদার কাছে অবশ্যই আসবেন, খুব কম দামে ভালো ভালো কন্ডিশনের গাড়ি পাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।